চকবাজার গিয়েছিলাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে নতুন একটি প্লেসে এই প্রথম আমি গিয়েছি লাইফে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চকবাজার গিয়েছিলাম, গিয়ে প্রথমে যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম আমরা আমরা চারজন যেয়ে আগে হানিফের বিরিয়ানি খেয়ে নিলাম, কারণ হানিফের বিরিয়ানিটা আমাদের অনেক বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া করে প্রথমেই আমরা চলে গেলাম বেবি সাইডে, যেহেতু ছোট্ট আব্বুটার জন্য টুকটাক কিছু জিনিস কেনা হবে, ওকে ক্যারি করার জন্য একটা ব্যাগ কেনা হচ্ছে। তারপর যেহেতু ওর ছয় মাস প্রায় কাছাকাছি, যেহেতু ওকে টুকটাক কিছু খাবার মুখে দেওয়া হবে, তো ওর জন্য কিছু সরঞ্জাম নেওয়া হচ্ছিল। তো এইগুলো কেনাকাটা শেষ করে আমরা চলে গেলাম আমাদের যেটা মেইনলি উদ্দেশ্য ছিল ওইখানে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। আর আমি আমার লাইফে এবার ফার্স্ট টাইম এসেছি চকবাজার, আমি কখনোই আসিনি, আমার এদিকে কোনো ধারণাই ছিল না। এসে ভালো লেগেছে, সব কিছুই আছে, মানে যা চাই সব কিছু এ টু জেড। তো প্রথমে আমি নিয়েছিলাম এই নন স্টিকের, আমার এই কুকারিজের ইয়ে দরকার ছিল, তো নন স্টিকের আমি হাঁড়িগুলো দেখছিলাম, দেখে কয়েকটা দোকান ঘুরলাম, ভালো লাগে কোনোটা ভালো লাগে না, ঘুরতে ঘুরতে তারপর লাস্টে এই দোকানে এসে ভালো লাগলো। এখানে পাঁচটা হাঁড়ি ছিল, তো আমার পাঁচটা দরকার নেই, যেহেতু পাঁচ নাম্বারটা বেশি পরিমাণ ছোট হয়ে যায়, এই কারণে আমি ওইটা নিয়ে নিই। আমি চারটা হাঁড়ি নিয়ে নিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে, দামটাও রিজনেবল হিসাবে, জিনিসটাও খুব ভালো দিয়েছে পোক্ত। তারপর কিছু পাপোশ দেখলাম পাশেই ছিল, পাপোশগুলো মোটামুটি অত আহামরি ভালোও লাগে না, আবার ওই মার্কেট হিসাবে দামও কাছাকাছি, যেই কারণে আর নেওয়া হয়নি, যেহেতু এত দূরের থেকে টেনে দরকার কি, যদি আমি হাতের নাগালে পেয়ে যাই। এরপর কিছু টুকটাক, যেহেতু নতুন সংসার শুরু করছি, টুকটাক কিছু জিনিস দরকার। এরপর কাঁটা চামচ নিয়ে এলাম, গোল্ডেন কালার নিয়েছি। তারপর কিছু প্লেটের দরকার ছিল, খাবার প্লেট, গ্লাস, এগুলো টুকটাক জিনিস কেনাকাটা করলাম। আমার তো বেশ ভালোই লেগেছে, যা দেখছি তাই ভালো লাগছে ঘুরে ঘুরে, চোখের নাগালে সব কিছু সংসারে যাবতীয় যেদিকে যেটা দেখি ওইটাই ভালো লাগে। এরপর কাঁচের এই প্লেটগুলো নিয়েছিলাম সবসময় রাফ ইউজ করার জন্য, ভালো লেগেছে ডিজাইনটা। যেহেতু আমি ক্লের পাগল, আমি বড় মানুষ হলে কী হবে, আমার বাচ্চাদের মতো ক্লে খুবই ভালো লাগে। এরপর আমার হাজব্যান্ডকে বললাম, সেও আমাকে এক প্যাকেট ক্লে কিনে দিল। আর আমি নতুন বাসা ওঠার পরে আস্তে ধীরে ক্লে দিয়ে আমি কিছু বানাবো, আমার খুবই ভালো লাগে। এরপর কিছু শোপিসের দোকানে আসলাম, এসে উইনচিনগুলো দেখছিলাম। এগুলো ছোটোবেলায় বিশেষ করে উইনচিনগুলো আমরা দেখতাম, ঘরের জন্য কিনতাম, তারপরে কাউকে গিফট দিলে কিনতাম। তো এখানে এসে আমি মেনলি ঘড়ির উদ্দেশ্যে ঢুকেছিলাম, তো ওরকম একটা ঘড়ি ভালো লাগেনি, যেই কারণে নেওয়া হয়নি। যেহেতু ভাইয়া ঘরের কিছু ডেকোরেশনের জন্য ফুল টুল শোপিস নিবে, এই কারণে আমরা ফুল সেক্টরে চলে গেলাম। এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ফুল, আর একদিনে চকবাজার দেখে শেষ করা যাবেই না। তো আমি নিয়ত করেছি আরও একদিন যাব, কারণ আমার আরও কিছু কেনাকাটা বাকি আছে। আমার তো ঘুরে বেশ ভালো লেগেছে, যা দেখি তাই ভালো লাগে বলেছি। এখানে ছোটোবেলার যা জিনিসগুলো দিয়ে খেলতাম, এই যে এগুলো, তারপর ইয়ো ইয়ো বলে, মানে যা দেখি তাই ভালো লাগে। ছোটোবেলার অনেক জিনিস মনে পড়ে যায়। এই শোপিসটা আমার বাবার বাসায় আছে, শোপিসটা খুবই ভালো লাগে। আর ফুলগুলো দেখে কি বলবো, মনেই হচ্ছে না যে এগুলো আর্টিফিশিয়াল, মনে হচ্ছে পুরো রিয়েল ফুল। ফুলগুলো খুবই সুন্দর দেখতে।
তো এখান থেকে এসে সুন্দর একটি সিনারি নিয়ে নিল ভাইয়া। আর এই হচ্ছে আমার চকবাজারের ব্লগ, টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করেছি ভিড়ের মধ্যে যতটুকু পেরেছি কেনাকাটার মাঝে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে বা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।